ও মাই গড, ঝাড়ু দিতেছো পাখিগুলা দেখ। আসসালামু আলাইকুম। আজকে আমরা আমাদের মিনি খামারের উপরে টিন দিয়ে দিতেছি। এই আসমা, এই অংশটা খালি খালি রয়েছে আর সম্পূর্ণ হয়েছে।
হুম, হ্যাঁ, এই যে একটু সমস্যা, আর আদা নাদান হইলেই হবো।
এই যে এই শীটটা দিলেই হবে, ঠিক আছে?
হ্যাঁ,
তুমি এইখানে কি করতেছ?
আমি এখানে যে বড়ইগুলা দেখতেছি,
এইগুলা তো পড়ে যাবে দিতে সময়,
এগুলো দেখে আমার জিভে জল এসে গেছে।
এগুলা নষ্ট হয়ে যাইতেছে, এগুলা তুলে ফেলো।
এই খাই দেখা হবে বাড়তি হয়েছে কিনা।
বাড়তি হোক বা না হোক, এই যে দেখো ফাইটে গেছে এই যে, ঠিক আছে?
এই নষ্ট হইতেছে, ও পোকায় ধরছে,
হ্যাঁ, সব নষ্ট হইতেছে। এই যে এটা, এইগুলা নাও,
এই যে দেখো পোকায় ধরছে।
এইগুলা নাও, সবই উঠাই ফেলো।
আমি একটা খাই দিই, না খাইলে তোমার।
এখানটা টিন দিতে সময় এগুলা পড়েই যাবো আসমা, এগুলা রাখা যাবে না। এই যে এটা ধরো, ধরো, এগুলো নাও।
হুম, এবং বেশি নাই,
বেশি তো নাই এইগুলোর মধ্যে, বেশি নেই।
একটু বেশিও নাই।
এই যে এই পাশে কিছু আছে, আর একটু নিচে করো। এই যে এইগুলা কিন্তু এই যে দেখো নষ্ট হয়ে গেছে আসমা, সব নষ্ট।
হুম,
এই যে পড়ে গেল, হ্যাঁ রোদে নষ্ট হইতেছে।
আটকে গেছে গা। আর কষ্ট কষ্ট না, একটা মিষ্টি আছে কিন্তু কষ্ট কষ্ট।
মিষ্টি হইলেই হলো,
এই যে এগুলাই বেশি মজা লাগে।
ওইটাই দাও আমারে দেখি।
এখানে নেই।
এই যে এই পাশে দুইটা রয়েছে,
আপনি করবো
নিচে করলে ভালো হয়।
এই একটা।
মিষ্টি সব এটা নষ্ট হচ্ছে।
হ্যাঁ, এগুলো একটু বেশি বিহীন।
হ্যাঁ বেশি নেই, যে আমি খেলাম একটা,
দেখো এই যে এই যে এটুকু ছাল বাইরে শুধু।
বেশি নেই এগুলো আমাদের। এই ধরো মিষ্টি আছে তো, তুমি বললাম মিষ্টি লাগে না।
মিষ্টি আছে কিন্তু কোনোটার যে কষ্ট লাগে।
আর ওই উপরে আছে কিছু, ওগুলো থাকগা, আর ওই শীট ওইটা উঠাই দেন নাই।
আচ্ছা উপরে
ওই যে ওই পাশে আছে,
ওই পাশে থাক, সমস্যা নেই।
ছেড়ে দাও,
ওই পাশে কিভাবে পারবা?
ওগুলো উপরে থাকগা। ফাইনালি আমাদের উপরে কিন্তু টিন দেওয়া হয়ে গেছে। ভিতরে যাও দেখি আসমা, ভিতরে একটা সমস্যা হয়েছে। আমরা কিন্তু উপরে যেটাকে মাইটা টিন বলে ওইগুলা দিছি। এই যে এগুলো আমাদের পুরান টিন অবশ্যই আগে ছিল। একটা সমস্যা হয়েছে, আমরা কিন্তু মাঝখানে কোনো খাম দিই নাই, এইখানে কিন্তু কোনো সাপোর্ট নাই বলেই এইখানে নিচের দিকে ঝুঁকছে, ঠিক আছে?
সাপোর্ট নাই কেন?
এখানে ওইটা হয় আসমা,
হবে
কেমনে হবে?
যদি এটার নিচে আমরা একটা ইট দেওয়া দেই তাহলে কেমন হবে আসমা?
অনেকটা খাম হ্যাঁ, আর ভালো
নিয়ে আসো, আমি এখানে উঁচা করে যদি ধরি তাহলে কেমন হবে? কতটুকু হয় দেখো স্যার। এখানে একটা সাপোর্ট আপাতত একটা বাঁশ দিয়ে দিয়ে দিলাম, নিচে ইট দিয়ে। এই সড়কটা বাঁকা হয়ে গিয়েছিল, এখন সোজা হয়েছে, তাই না আসমা?
হ্যাঁ, এখানে একবার নিয়ে গেছিলাম।
এখানে আমি প্রথমেই সিমেন্টের খাম না দিয়ে ভুল করছি।
হ্যাঁ, মাঝখানে একটা সাপোর্ট দেন।
এটা তো আগে প্ল্যানিং ছিল না, উপরে যে ছাদ করবো এরকম টিন দিব না, এটা প্ল্যানিং ছিল না।
হ্যাঁ হ্যাঁ, এখন তো মনে করো যে নেট গুলো একেবারে নর্মাল হয়ে গেছে।
নেট নষ্ট হইতেছে, প্লাস বৃষ্টির দিনে সড়ক নষ্ট হয়ে যাবে, তার জন্য কিন্তু আমরা উপরে টিন দিয়ে দিলাম যাতে পাখি বৃষ্টির মধ্যে না ভিজে। সামিয়া কি করতেছ? তোমার জন্য বড়ই উঠাইছি, ওইখানে রাখছি, ওই যে করে ঝুড়ির মধ্যে, শোকেসের উপরে ঝুড়ি না, ওইটার মধ্যে দেখো বা। এখান থেকে একটু ঝাড়ু দিয়ে দাও। ও মাই গড, ঝাড়ু দিতেছো পাখিগুলা দেখো।
একটু পানি পানি খাও, এই যে খাইয়ে খেতেছে গা।
এটা আপাতত ওই যে ওই পাশে রাখো, তারপরে সিস্টেম করে দিতেছি।
হ্যাঁ, তারপরে খাই। হ্যাঁ,
ডাকাডাকি করতেছি, পাখির সমস্যা হইতেছে ঝাড়ু দেওয়াতে।
নিচে খাইতে দেওয়ার বলেছি।
নিচে খাদ্য দিচ্ছি, মুরগিরে দিচ্ছি, ওইটার মতো এই যে এইভাবে থাক, এখান থেকে খাইতে পারবো। ঠিক আছে আসমা?
হুম।
সুন্দর করে ঝাড়ু দিয়ে দিও, পলিথিন গুলা সবগুলা ওটাই ফেলাও।